বহন করে পশ্চিম আব্দুল্লাহপুর যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আয় আল্লাহ আজকের যে মাহফিল, এই মাহফিলের যারা আয়োজন করেছে আল্লাহ, এই মাহফিল যারা শুনতে এসেছে, মাহফিলটাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, কথা দ্বারা, অর্থ দ্বারা, মন দ্বারা, অথবা করে নাই, আয় আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। আল্লাহ জালিমের জুলুম থেকে আমাদেরকে হেফাজত করো, হিংসুকের হিংসা থেকে হেফাজত করো। আয় আল্লাহ, আমরা যারা তোমার আইনের বিরোধিতা করি, তোমার নবীর সুন্নাহর বিপক্ষে, আল্লাহ মানব রচিত আইনকে দাঁড় করাই, আমাদের সবাইকে সহি বুঝ দিয়া দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মানুষ যখন ঘুমিয়ে যায়, পশু পাখিগুলা যখন নিড়ে চলে যায়, দোকানপাটগুলা যখন বন্ধ হয়ে যায়, আল্লাহ তুমি তোমার রহমতের ফেরেশতা নিয়া প্রথম আকাশে অবস্থান করো, অথবা রহমত প্রথম আকাশে ছেড়ে দাও। আয় আল্লাহ, আমি একজন পাপী বান্দা, পাপের বোঝা মাথায় বহন করে আল্লাহ, আল্লাহ তোমার বান্দাদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি জান্নাতের বাগানে। আল্লাহ, আমার মতো পাপী পৃথিবীতে একজনও নাই আল্লাহ, আমি সবচাইতে বড় পাপী আল্লাহ। মোনাজাত পরিচালনা করতেছি, আমার সাথে যারা হাত উত্তোলন করেছে মা বোন সহ সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ, আমাদের সবাইকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ, যাদেরকে আমরা কবরস্থ করেছি, কবরটাকে জান্নাতের বাগানে পরিণত করে দাও, কবরটাকে জান্নাতের বাগানে পরিণত করে দাও আল্লাহ। আমাদের সন্তানগুলারে তুমি দ্বীন দাও, ইসলাম বোঝার ক্ষমতা দাও আল্লাহ। মেয়েটা মোবাইলের জন্য পাগল, ছেলেটা মোবাইলের জন্য পাগল, মা বাবার কথা শুনে না। আল্লাহ, তাদেরকে আল্লাহ তোমার ভয়, তোমার নবীর প্রতি মহব্বত বাড়ায় দাও। আল্লাহ, তোমার ভয়, তোমার নবীর প্রতি মহব্বত বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ, আমি কোনো দল বুঝি না, কোনো মত বুঝি না, জাগতিক কোনো দল বুঝি না। আল্লাহ, তোমার আইন, তোমার নবীর আদর্শ যেন আমরা বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ, আমরা মুসলমানরা সারা পৃথিবীতে মাইর খাই। আল্লাহ, বাংলাদেশে মুসলমানের মধ্যে এত দল, এত মত, আল্লাহ এগুলা চাই না। আল্লাহ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ, তোমার কোরআনকে যেন আমরা ধারণ করতে পারি, তোমার নবীর সুন্নাহকে ধারণ করতে পারি, কবুল মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ, এখানে অনেকে দোয়া চেয়েছেন, মা বোনেরাও দোয়া চেয়েছেন, অনেকে অনেক আশা নিয়ে হাত উত্তোলন করেছে। আল্লাহ, প্রত্যেকের মনে নেক আশা পূর্ণ করে দাও আল্লাহ। আল্লাহ, প্রত্যেকের নেক আশা পূর্ণ করে দাও আল্লাহ। আল্লাহ, যারা অসুস্থ আমাদেরকে শিফায়ে কুল্লিয়া নসিব করে দাও আল্লাহ। অনেকে দোয়া চাইতে পারেন নাই আল্লাহ, তারপরেও তাদের মনের যে অভিপ্রায় আল্লাহ তোমার কাছে তো ব্যক্ত করতেছে। আল্লাহ, আমাদের দেশটার উপরে শান্তির ফয়সালা করে দাও আল্লাহ। আমরা দেশটার মধ্যে অশান্তি চাই না আল্লাহ, শান্তি চাই আল্লাহ, শান্তি চাই আল্লাহ। তোমার হুকুম এবং তোমার নবীর আদর্শ ছাড়া শান্তি আসবে না আল্লাহ। তোমার তোমার হুকুম এবং তোমার আদর্শ, তোমার নবীর আদর্শ যেন বাস্তবায়ন করতে পারি, এই ধরনের মানুষ এই দেশে পয়দা করে দেও আল্লাহ। আল্লাহ, সবাইকে তোমার সহি বুঝ দিয়ে দেও আল্লাহ। আল্লাহ, আব্দুল্লাহপুর এই আজকে এই মাহফিলটাকে কবুল মঞ্জুর করো। আমরা যারা কথা বলেছি, শুনেছি, আল্লাহ, যারা আমরা দূর দূরান্ত থেকে, আল্লাহ, আমাদের কাউকে অ্যাক্সিডেন্টের মৃত্যু দিও না আল্লাহ, রাস্তাঘাটের মৃত্যু দিও না আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করো। আল্লাহ, আজকে তো শুক্রবারের রাত্রি, আল্লাহ, আগামীকালকে যেন ফজর নামাজটা জামাতে আদায় করতে পারি, কবুল মঞ্জুর করো। আল্লাহ, নামাজের যে আলোচনা করেছি, আল্লাহ, এর উপরে যেন আমি আমল করতে পারি, কবুল করো। আমরা আমল করতে পারি, কবুল করো। আল্লাহ, যারা দেশ পরিচালনা করে, বিরোধী দল সহ সবারই আল্লাহ তোমার বুঝ দিয়ে দেও আল্লাহ। আল্লাহ, সবাইরে তোমার বুঝ দেও। আল্লাহ, সবাইরে তোমার বুঝ দেও আল্লাহ। তোমার নবীর আদর্শ নিয়ে যেন আমরা কবরে যেতে পারি, আল্লাহ কবুল করো। আল্লাহ, এই ওয়াজটারে কিয়ামত পর্যন্ত জারি রাখ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।
ALAUDDIN IMC MEDIA, কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।